আমার নাম মোহাম্মদ লেমন, আমি দশম শ্রেণীর বিজ্ঞান শাখার একজন ছাত্র। তো আমি আমি একটা কবিতা আবৃত্তি করব। আবৃত্তি করছি স্বরচিত ইচ্ছা লেখা জুলাই। আসছে ফাগুনে আমরা দ্বিগুণ হব, রক্তে লেখা জুলাইয়ের গান। এ কোনো ফাগুনের দিন ছিল না, ছিল না রৌদ্র দহনের কোনো কাজ। ছাত্র সকল বাঙালি জুটে, বুকে আগুন রক্ত ফুটে। নেই ভয় কারা গুলি গ্রেপ্তার, তবুও চলে জনতার পার। আমি ব্যারিকেড মানি না, মানি না রাজনীতি, আমি জবাব চাই। কেন শিলা বৃষ্টি হয়ে বুলেট ঝরল, মায়ের মাটিতে কেন শিশুরা মরল? কেন সহস্র ব্যথিত হৃদয় নিজেকে দাবি করলো রাজাকার? কোন সে পাষাণ কাপুরুষ সেদিন করলো এমন কাজ? আবু সাইদের বুকে দেশপ্রেম ছিল, তোমার ছিল না লাজ। দেখিনি আমি একাত্তর গো, দেখেছি চব্বিশের জুলাই। তাই তো সেদিনের পর থেকে হয়তো মায়ের বকুনি খেতে হবে না কখনো। অসহায় বন্যার্তদের কাছে ছুটে যাবে হয়তো অন্য কোনো এক মুগ্ধ, কিন্তু পিয়ার ছেলের ধোয়ায় আচ্ছন্ন চোখ মুছে মুছে ছুটে চলা সেই মানবতার ফেরিওয়ালা বলবে কি আর, এই কারো পানি লাগবে পানি? নামটি তাহার ছিল মুগ্ধ, ছিল না তো কোনো দোষ, তবুও কেন গুলি চালালো সেই স্বৈরাচারী কাপুরুষ? তারা এতটাই অজ্ঞ, অন্ধ, অকাল কুষ্মাণ্ড, তারা প্রহসন বুঝে না, তারা বুকের ক্ষত দেখে না, তারা কোথায় পেয়েছে বঞ্চিত করে বাঁচিয়ে রাখার অধিকার। এতদিন যদি বেঁচে আছি ভয়ে, আজকে না হয় মরব সুখে। রক্ত থেকে ফিনিক্স হয়ে লড়বো মোরা স্বাধীন বুকে। আমি দেখেছি, আমি শিখেছি আবু সাইদের পুলিশের গুলির সামনে বুক চেতিয়ে দাঁড়িয়ে যাওয়া। তাই তো আমি সেই মুগ্ধের গর্জন, আমি সেই ঝড় যা ভেঙে দেবে অবিচারের সব দুষ্ট শৃঙ্খল। তুমি চুপ থাকো, ইতিহাস দেখে নেবে কতবার উঠে দাঁড়িয়েছেন এই বাংলা জনতার ঢেউ, এই বাংলা জনতার ঢেউ, এই বাংলা জনতার ঢেউ। আসসালামু আলাইকুম।